স্পিড আপডেট দিচ্ছি, স্পিড আপডেট 130। আচ্ছা, এই হলো গঙ্গোত্রী ট্রাভেলস আর এই হলো আমাদের ছদিনের ট্যুর। টোটাল পড়েছে 19,200। আমাদের ট্রেন হলো 12325 কলকাতা নাঙ্গালডাং এক্সপ্রেস। 1373 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে মোরাদাবাদ জাংশনে চলে এসেছি। এই দাঁড়িয়েছে, এখানে 8 মিনিটের হল্ট আছে। আর আমাদের ট্রেন প্রায় প্রায় করে ভালো বলছে। চলো জুড়ে থাকো ভিডিওর মধ্যে।
আর এটা হচ্ছে অল্টারনেট রুট সারানপুর আসার।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক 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 ঠিক।
হরিদ্বার বা দেরাদুনে যদি টিকিট না পান তাহলে হচ্ছে সারানপুরের টিকিট কাটবেন, প্রত্যেকটা ট্রেনের টিকিট অ্যাভেলেবেল থাকে।
Hello guys, welcome back to our channel. আমি অরিজিৎ আর আমাদের দেখছেন JITPUJA VLOG। তো এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে বলি, নতুন একটা জায়গায় যাচ্ছি, প্রথমবার, ফার্স্ট টাইম, কোনো এক্সপিরিয়েন্স নেই, পুরোটাই আপনার সামনে শেয়ার করব। তো আমরা যেতে চলেছি জয় শ্রী কেদার, হ্যাঁ কেদারের উদ্দেশ্যে। তো এখন রয়েছে আমরা কলকাতা স্টেশন, মানে আমরা যাবো একটা নতুন রুটে, নতুন একটা ট্রেনে। আমরা কিছুই জানি না কীভাবে যাবো না যাবো, মানে আমরা সাহারানপুর অবধি টিকিট করেছি, কীভাবে যাবো সেগুলো বলবো আপনাদের সামনে সব কিছু। তো এখন টাইম আপডেট হচ্ছে 6:45 বাজে, আমাদের ট্রেন হলো 7:40-এ। তো এখন আমরা রয়েছি স্টেশনের বাইরে, তো যাবো ভিতরে, ভিতরে গিয়ে সব কিছু আপনাদের আপডেট দেবো, সঙ্গে জুড়ে থাকুন আর সবাই মিলে একবার বলবেন জয় শ্রী কেদার। তো চলুন কন্টিনিউ। তো এইবারে আপাতত আমাদের স্টেশনের ভিতরে যাওয়ার পালা। তো চলুন, এই হলো কলকাতা স্টেশন, ভিতরের দিকে যাই। সরাসরি স্টেশনের ভিতরে গিয়ে ট্রেনের সামনে গিয়ে আপনার সাথে আবার কথা হবে। চলুন যাওয়া যাক। আচ্ছা, আমাদের ট্রেন হলো 12325 কলকাতা নাঙ্গালডাং এক্সপ্রেস, যেটা 7:40-এ 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। তো আমরা স্টেশনের ভিতরে ঢুকে গেলাম, চলুন যাওয়া যাক আস্তে আস্তে। আচ্ছা, 12325 কলকাতা নাঙ্গালডাম এক্সপ্রেস, যেটাই করে আমরা যাচ্ছি হরিদ্বার। আপনারা আপনি কীভাবে যাবো, আমরা ভায়া যাব, সম্পূর্ণ ইনফরমেশান দেবো। তো আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের কম্পার্টমেন্ট হলো M2 25 26 27। তো এই হলো আমাদের কম্পার্টমেন্ট। তো আমরা এবার ভিতরে যাব, তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। হর হর মহাদেব, জয় শ্রী কেদার বলে আমরা ট্রেনে উঠে পড়লাম। তো চলুন এবার আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই। তো ট্রেনে উঠলাম, মোটামুটি স্লাইডিং, এই চলে এলাম। আচ্ছা, আমাদের কিন্তু ট্রেন হচ্ছে 3E। এই চলে এলাম। তো এই সব লাগেজ ফ্যাগেজ রেডি করছে।
তো জার্নি কিছুক্ষণ বাদে স্টার্ট হবে। টাইম আপডেট 7:11।
আপাতত উপরে তুলে দেবো।
তো চলুন লাগেজগুলো আগে রাখি, তারপর আপনার সাথে কথা বলছি।
এখন তো উপরে ওঠার ব্যাপারই নেই।
12325 কলকাতা নাঙ্গালডাম এক্সপ্রেস। তো ট্রেনের ভিতরে ঢুকলাম আমরা। এবার আপনাদেরকে ট্রেনের ভিতরে কী কী সুবিধা আছে সেগুলো একটু দেখিয়ে দিই। আচ্ছা, এখানে রয়েছে একটা বড় মিরর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে রয়েছে হ্যান্ড ওয়াশ। আচ্ছা, এখানে রয়েছে একটা বেসিন। আচ্ছা, বেসিনটা কিন্তু আমি প্রেস করলে তারপরে জল আসবে, কিন্তু এই মুহূর্তে এখনও নেই, জল নেই, সব রেডি করছে। এখানে রয়েছে অগ্নি নির্বাপক যন্ত্র। আচ্ছা, রয়েছে কিন্তু সিসিটিভি ফুটেজ, মানে পেয়ে যাবেন আপনারা, সিসিটিভি রয়েছে চারিদিকে, এদিকেও রয়েছে। আচ্ছা, এদিকে রয়েছে বাথরুম দেখতে পাচ্ছেন, এইদিকে রয়েছে আপনাদের ওয়েস্টার্ন টয়লেট, এইদিকে রয়েছে ইন্ডিয়ান টয়লেট। তো এবারে ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু সিটগুলো দেখাই আপনাদেরকে। চলুন যাওয়া যাক ভিতরের দিকে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটা ডিসপ্লে রয়েছে, এখানে রয়েছে কিন্তু সিসিটিভি ক্যামেরা, ভিতরেও রয়েছে। আচ্ছা, আমাদের কিন্তু যেবারে জার্নিটা হচ্ছে 3Eতে, ইকোনমি ক্লাসে, থার্ড এসি না, ইকোনমি ক্লাসে। এই সিটগুলো একটু ছোটো। এবার আমাদের সিট কী আছে সেগুলো এবার আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন যাওয়া যাক। 325 কলকাতা নাঙ্গালডাম এক্সপ্রেস, ঘড়ি কাটা ঠিক 7:40। ট্রেন ছেড়ে দিয়েছে তার গন্তব্যের উদ্দেশ্যে, যেটা হলো সাহারানপুর। ট্রেনটা যাবে আম্বালা অবধি, কিন্তু আমরা নেমে যাবো সাহারানপুর। ট্রেন ছেড়ে দিয়েছে তার পারফেক্ট টাইমে। তো সব কিছু আপডেট দিতে থাকবো আস্তে আস্তে। তো চলুন আমার সাথে জুড়ে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্টে বলে যাবেন জয় শ্রী কেদার। দিল। তো আমরা প্রচণ্ড এক্সাইটেড যে যেতে চলেছি আমরা বাবা কেদারের উদ্দেশ্যে। একদম নতুন রুট, নতুনভাবেই যাবো, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। তো কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো আর পরের স্টেশন হলো আসানসোল জংশন। তো আপনাদের সাথে দেখা হবে আমাদের আসানসোল জংশনে গিয়ে। তো চলুন এবার আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই। মোটামুটি কলকাতা স্টেশন থেকে আপাতত আমাদের ট্রেন 3 ঘন্টার মতো জার্নি কমপ্লিট করছে। তো প্রায় আসানসোল জংশনের কাছাকাছি আমরা চলে এসেছি, বসে আছি। ট্রেন ঠিকঠাকই আছে, পারফেক্ট টাইমেই যাচ্ছে। তো আমরা কিন্তু এই কলকাতা স্টেশন থেকে যে সাহারানপুর যাব তার মধ্যে কিন্তু টোটাল 11খানা স্টেশন পড়বে আপনাদের। তো এই প্রথম স্টেশন আসানসোল জংশন আসতে চলেছে, আপডেট তো সবই দেবো। তো চলুন আপনাদেরকে দেখাই যে আমাদের সিটটা কিরম কী পড়েছে আর আমাদের সাথে কারা কারা আছে। তো চলুন দেখানো যাক।
কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন এই মুহূর্তে আসানসোল জংশনে এসে পৌঁছলো তার প্রথম হল্টে। তো আমাদের টোটাল জার্নি কমপ্লিট হয়েছে 210 কিলোমিটার। তো এখানে 5 মিনিটের হল্ট রয়েছে। নেক্সট স্টেশন কী আছে সেটা আপনাদেরকে অবশ্যই বলবো। তো চলুন আমরা স্টেশনের বাইরে এসেছি, আস্তে আস্তে ভিতরের দিকে যাব। আচ্ছা, ঘড়ির কাঁটায় ঠিক 5 মিনিট পর আমাদের ট্রেন আসানসোল জংশন ছেড়ে তার দ্বিতীয় হল্ট জাসিডি জংশনের উদ্দেশ্যে রওনা দিল। তো আপনাদের সাথে দেখা হবে সরাসরি জাসিডি জংশনে। তো চলুন এবারে আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। 4000 5000 টাকার কাছাকাছি। কলকাতা থেকে 315 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে জাসিডি জংশনে চলে এসেছে তার দ্বিতীয় হল্ট। তো এখানে 2 মিনিটের হল্ট রয়েছে, বেশিক্ষণ দাঁড়াবে না। তো আমি ওই জন্য ভিতর থেকে আপনার সাথে কথা বলছি। তো নেক্সট স্টেশন কী আছে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তো সাথে জুড়ে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে যাবেন জয় শ্রী কেদার। তো চলুন যাওয়া যাক ভিতরে। আচ্ছা, আমাদের ট্রেন কিন্তু এই মুহূর্তে জাসিডি জংশন ছেড়ে বেরিয়ে গেল তার নেক্সট স্টেশন ঝাঝার উদ্দেশ্যে। তো আপনাদের সাথে দেখা হবে আমাদের আবার নেক্সট স্টেশন ঝাঝার। তো চলুন যাওয়া যাক আস্তে আস্তে ভিতরের দিকে। আর টাইম আপডেট হলো এখন 12:24। তো চলুন ভিতরের দিকে যাই। কলকাতা থেকে 359 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে ঝাঝা স্টেশনে এসে পৌঁছালো। তো এইটা হলো 3 নম্বর হল্ট। আচ্ছা, এখান থেকে কিন্তু আমরা খাবার অর্ডার করেছিলাম, খাবার অলরেডি নিয়ে নিয়েছে, ওখানে রয়েছে খাবার। তো কী খাবার নিয়েছি না নিয়েছি সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো ভিতরে গিয়ে। প্রচণ্ড গরম বাইরে, তো অনেকটা এগিয়ে এসেছি, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। তো সমস্ত আপডেট দেবো আপনাদেরকে। তো এখানে অ্যাডভান্স ট্রেনটা ঢুকিয়েছে আমাদের, তো ছাড়বে হলো এখন বাজে 1:05, 1:17। তো আপনাদের সাথে ট্রেনটা ছাড়া পরেই তারপর আবার কথা হচ্ছে। আমাদের ট্রেন কিন্তু ঝাঝা স্টেশন ছেড়ে দিয়েছে তার নেক্সট স্টেশন কিউল জংশনের উদ্দেশ্যে। আমরা ঝাঝা স্টেশন থেকে কিন্তু খাবার দাবার অর্ডার করে দিয়েছিলাম, তো নিয়ে গেছে সমস্ত খাবার দাবার। নিয়েছিলাম চিকেন বিরিয়ানি 3টে। তো দেখা যাক কীরকম টেস্ট হয়, সেটা আপনাদের সামনে অবশ্যই ফিডব্যাক দেবো। তো খাওয়া দাওয়া করা যাক। এখন বাজে টাইম আপডেট 1:20।
স্পিড আপডেট দিচ্ছি, speed update 1:30। Time update এখন বাজে 3:56।
হ্যাঁ, একটা যেটা ফোন এ ছাড়া করলাম, এই মাইক্রোফোন ছাড়া, মাইক্রোফোন হয়েছে।
ট্রেন আমাদের পাটনা এসে দাঁড়িয়েছে। তো প্রায় 15 মিনিট থেকে 17 মিনিট অ্যাডভান্স চলছে ট্রেনটা। তো আমরা কত কিলোমিটার এলাম আপাতত কলকাতা থেকে?
535 কিলোমিটার।
535 কিলোমিটার পথ চলে এসেছি আমরা। পাটনাতে ট্রেন দাঁড়িয়েছে। তার নেক্সট স্টেশন হলো দীনদয়াল উপাধ্যায়। নেক্সট স্টেশন দীনদয়াল উপাধ্যায়। তো আপনার সাথে দীনদয়াল উপাধ্যায় গিয়ে আপনার সাথে দেখা হবে।
চার্জ হচ্ছে তো?
তো আপাতত এখন একটু রেস্ট ফেস্ট নিচ্ছি আমরা সবাই।
এই চার্জ হচ্ছে না কেন?
তো দেখা যাক, ট্রেনটা ভালোই যাচ্ছে কিন্তু অ্যাডভান্স যাচ্ছে। এখন যদি এরকম ধরে রাখে তাহলে তো খুবই ভালো হয়।
সুইচ।
এই শুয়ে পড়েছি আমরা সব। কলকাতা থেকে 747 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এই মুহূর্তে চলে এসেছে দীনদয়াল উপাধ্যায় জংশন। তো এইটা হলো এই ট্রেনের 6 নম্বর হল্ট। তো এখানে অলরেডি 40 থেকে 45 মিনিট আগে আমাদের ট্রেন ঢুকিয়ে দিয়েছে, কিন্তু অ্যাডভান্স চলছে ট্রেনটা। তো ভালোই লাগছে ট্রেনটা, বেশ ভালোই। একটু বিহারের উপর দিয়ে এসছে, একটু মানে ওই ট্রেনের মধ্যে একটু ক্যাভাস যেটা হয় হচ্ছে সেটা বাদ দিন। এছাড়া ট্রেন খুবই ভালো ট্রেন, অ্যাডভান্স। তো আমরা স্টেশনে নেমে পড়েছি। তো এখানে মনে হয় অনেকক্ষণই দাঁড়াবে। এই যে আমাদের ট্রেন, ওই ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো একটু স্টেশনটা আপনাদেরকে দেখাই, চলুন। তো এই হলো দীনদয়াল উপাধ্যায় জংশন, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমরা একটু ঘোরাঘুরি করছি, কি খাওয়া দাওয়ার পাওয়া যায় সেটা দেখছি। রাতের খাবার খেতে হবে, আর নয়তো অনলাইন অর্ডার করবো। আচ্ছা, অনলাইনে যে দুপুরবেলা যে খাবারটা আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, জঘন্য, একদম জঘন্য ছিল। তো চেষ্টা করছি অন্য কোথাও থেকে ব্যবস্থা করার, নয়তো আমাদের ট্রেন বানারস যাবে, বানারস থেকে খাবার তুলে নেবো, আর নয়তো আমরা চেষ্টা করবো এখান থেকে নেওয়ার, আর নয়তো অনলাইন তো রয়েছেই, দেখা যাক। তো সাথে জুড়ে থাকুন, পুরো ইনফরমেশন আপনাদের সাথে তুলে ধরবো। আচ্ছা, আমরা এই মুহূর্তে জনহার থেকে দীনদয়াল উপাধ্যায় জংশন, এই যে জনহার থেকে আমরা খাবার নিয়ে নিয়েছি, যেটা থালি নেওয়া হয়েছে 120 টাকায় আন্ডা কারি, 2 পিস আন্ডা থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে, স্যালাড থাকবে, রাইস থাকবে, রুটি থাকবে, আর তার সাথে সিল প্যাক, পুরো সিল প্যাক থাকবে। ওরা গরম গরম করে দেবে বললো। তো আমরা এখান থেকে 3 প্লেট অর্ডার করেছি। খাবারটাকে রিসিভ করার পর তারপর আপনাদেরকে দেখাবো, বা রাত্রে যখন খাবো তখন দেখাবো খাবারটা কেমন লাগলো। তো চলুন খাবারটা নেওয়া যাক ভিতরে গিয়ে। আচ্ছা, আমরা এই জনহারের ভিতর থেকে খাবার নিয়ে নিয়েছি, যেটা বললাম 120 টাকা প্লেট নিয়েছে, খাবার নিয়ে নিয়েছে এখানে। তো খাবারটা দেখাবো যাক কী কী খাবার দিয়েছে এখন আমাদেরকে, চলুন দেখাই। আচ্ছা, আপাতত আমরা নিয়ে নিয়েছি রাতের ডিনার। এই যে শসা নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস হয়েছে, এখানে ছোলা মাখা খাওয়া চলছে, এই যে কাঁচা ছোলা মাখা খাওয়া চলছে। তো ট্রেন দাঁড়িয়ে আছে, এখনও ছাড়েনি।
তো নেক্সট স্টেশন বানারস। তো চলুন ট্রেন ছাড়লে আপনার সাথে কথা হবে। Good morning from Moradabad junction. মানে মোরাদাবাদ জাংশন ঢুকতে এখনও বাকি আছে প্রায় ঘন্টাখানেকের কাছাকাছি। আজ ডে 2, তো ঘুম থেকে উঠে পড়েছি সবাই, মোটামুটি ফ্রেশ হয়ে গেছে, বিস্কুট খাওয়া চলছে, ওরিও বিস্কুট। তো এরপরে আমরা নামবো হলো সাহারানপুর জংশন, ওখান থেকে আবার ভাইয়া আমরা হরিদ্বার যাবো। তো সঙ্গে জুড়ে থাকুন। মোরাদাবাদ জাংশন আসলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখন একটুখানি হালকা ফুলকা টিফিন করা হোক, যেটুকুনি আছে নিয়ে এসেছি আমরা ঘর থেকে, তার বাকিটা আপনাদের আপডেট দেবো। আর এখন টাইম হলো 7:28। তো এখনকার মতো টাটা। মোরাদাবাদ জংশন চলে এসেছি। কলকাতা থেকে 1373 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে মোরাদাবাদ জংশনে চলে এসেছি। এই দাঁড়িয়েছি, এখানে 8 মিনিটের হল্ট আছে। আর আমাদের ট্রেন প্রায় প্রায় করে ভালো বলছি না, ভালো ভালো বলতে খারাপ হয়ে গেছে, 40 মিনিট লেট করে দিয়েছে ট্রেন। তো এখানে দাঁড়িয়েছি, 8 মিনিটের মতো হল্ট রয়েছে। তো এটা হলো আমাদের কলকাতা থেকে 10 নম্বর হল্ট, এটা মোরাদাবাদ জংশন। আর এখানে টোটাল আমরা কিলোমিটার কভার করেছি 1373 কিলোমিটার। তো এরপরে আমাদের লাস্ট স্টেশন বাকি, যেটা আমরা নামবো সাহারানপুর। কখন পৌঁছায়, কতক্ষণ লেট করে, নাকি ঠিকঠাক টাইমে নিয়ে যায় সেটা দেখার। তো আপাতত এখন আমরা এখান থেকে কিছু খাবার দাবার নেবো, নিয়ে সোজা ট্রেনে উঠে যাবো, কারণ ট্রেনটা এখানে 8 মিনিট দাঁড়াবে। চলুন তাহলে সোজা গিয়ে ট্রেনে উঠে যায়, কিছু খাবার দাবার নেওয়া যাক। কলকাতা থেকে 1566 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা চলে এসেছি আমাদের গন্তব্য, আপাতত ফার্স্ট হল্ট সাহারানপুর।
এসছি বাকি হামসাফার চান্দি সাফার বেস্ট ট্রেন এই সাহারানপুর, সব থেকে ভালো ট্রেন হচ্ছে।
তো ভাই চলে এসছে হরিদ্বার থেকে, সারপ্রাইজ দিয়েছে পুরো, বলেছে বলছিল যে আসতে পারবো না, বাট চলে এসছে আমাদেরকে পিক আপ করতে। তো এখান থেকে আমরা হরিদ্বার যাবো, এসছে নিশ্চয়ই কিছু ব্যবস্থা আছে। তো চলো জুড়ে থাকো ভিডিওর মধ্যে।
আর এটা হচ্ছে অল্টারনেট রুট সাহারানপুর আসার।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক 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 ঠিক।
হরিদ্বার বা দেরাদুনে যদি টিকিট না পান তাহলে হচ্ছে সাহারানপুরে টিকিট কাটবেন, প্রত্যেকটা ট্রেনের টিকিট অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ, আমি ওটাই দেখলাম, ও যেহেতু এই আইডিয়াটা পুরো ওর, ওই বললো ভাই হরিদ্বারের টিকিট নেই, ছিল না আমাদের কাছে, ভাই দিল্লি হয়ে ভাই আসতে হতো। তো আমাদের বললো তোরা সাহারানপুর চলে আয়, সাহারানপুর থেকে ব্যবস্থা হয়ে যাবে। তো আমরা সাহারানপুর চলে এলাম। ট্রেনটা খুবই ভালো ট্রেন, লেট করেছিল, আবার একদম পারফেক্ট টাইমে ঢুকিয়ে দিয়েছে আমাদের এখানে, মানে টাইম আপডেট 11:27।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো জয় শ্রী কেদার। চলো তাহলে আগে যাওয়া যাক, কন্টিনিউ করুন, ভিডিও সাইজ জুড়ে দেখুন। এবারে কোথায় যাই সেটা দেখা যাক। যেটা বলছি, আমরা তো সাহারানপুর নেমে গেছিলাম, দেখালাম যেটা সাহারানপুর নেমে আমার যে ভাই কাম বন্ধু, এই যে সাহারানপুর স্টেশন দেখতে পাচ্ছেন, এই সামনে রয়েছে।
এই হচ্ছে সাহারানপুর স্টেশন।
আচ্ছা, আমার ভাই কাম বন্ধু ও এসছে গাড়ি নিয়ে, ঠিক আছে। তো ও দেরাদুন থেকে ডিরেক্ট চলে এসছে আমাদেরকে প্রাইভেট কারে পিক আপ করতে। আচ্ছা, যদি আপনারা প্রাইভেট কার এখানে না ব্যবস্থা থাকে তাহলে আমরা কীভাবে যাবো? আচ্ছা, কীভাবে যাবো এখান থেকে?
এখান থেকে যাওয়ার ব্যবস্থা হচ্ছে এখানে পাশে বাস আড্ডা আছে, হার এক 15 মিনিট ছাড় বাস আড্ডাটা ইয়ে কর, ব্যাক ক্যামেরা
বাস স্ট্যান্ড আছে। আচ্ছা, আমি আচ্ছা আপনাদেরকে বাস স্ট্যান্ডটা প্রথমে দেখি, যেটা
সাহারানপুর স্টেশনে নামবেন, সাহারানপুর স্টেশনে নেমেই দেখবেন সামনে বাইরে একটু আগিয়ে আসবেন, এই
এই যে বাস সব দাঁড়িয়ে আছে এখানে।
এই যে বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে আপনাদের এখান থেকে হরিদ্বার থেকে শুরু করে দেরাদুন সব জায়গার
বাস স্ট্যান্ড দেখতে পাবেন। এখানে প্রচুর বাস পাবেন হরিদ্বার যাওয়ার,
এই দেখুন, এই দেখুন বাসের কাছে এখন লেখা আছে হরিদ্বার, এটা জুম কর দেখা।
বাস পেয়ে যাবেন।
দেরাদুন সব জায়গার বাস যাচ্ছে।
দেখুন এই দেখা যাচ্ছে,
হর এক 15 মিনিট 20 মিনিট ছাড়া ছাড়া একটা করে বাস যাচ্ছে হরিদ্বার বা দেরাদুন।
দেখুন এই একদম স্টেশন থেকে বাইরে বেরোলেই আপনারা বাস পেয়ে যাবেন, বাস অ্যাভেলেবেল, কোনো অসুবিধা নেই, এবং বাস ভাড়া যথেষ্ট কম, এসি নন এসি সবই আছে এখানে।
হ্যাঁ, এসি নন এসি আছে। এই যে এসি বাস দাঁড়িয়ে আছে, এটা দেরাদুন যাচ্ছে এসি।
এই দেখুন বাঁদিকে এই বাসটা এসি বাস, এটা হলো দেরাদুন যাচ্ছে এই বাসটা, ঠিক আছে। তো চলুন এবারে আমরা সামনের দিকে যাই, গিয়ে আরও ইনফরমেশন আপনার সামনে তুলে ধরবো। এই দেখুন এখান থেকে দেখতে পাচ্ছেন দেরাদুন 68, আম্বালা 115 কিলোমিটার। এই রোডটা স্ট্রেট যে রোডটা, মাত্র 68, মানে 1 ঘন্টা মতো লাগে।
তাহলে মাত্র 68 কিলোমিটার, 1 ঘন্টার জার্নি।
দেরাদুন।
সাহারানপুর থেকে তো গাড়ি করে চলে এসেছি এখানে ডাইরেক্ট। তো কোথায় এসেছি জানেন সবাই, হরিদ্বারে চলে এসেছি। আচ্ছা, হরিদ্বারে ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছেন আমরা কোথায় আছি? বুঝতে পারছেন না, তাহলে বলে দিচ্ছি আমি সবই, কোথায় এসে উঠেছি, কত টাকা কি ভাড়া নিয়েছে, কীভাবে বুক করতে হবে সবই বলে দিচ্ছি। আগে রুমগুলো একটু দেখিয়ে দিই, তারপর এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো সম্পূর্ণ, ঠিক আছে। তো চলুন একটু রুমগুলো দেখিয়ে দিই আগে আপনাদের। আচ্ছা, আমরা হরিদ্বারে চলে এসেছি, সব দাঁড়িয়ে আছে। আচ্ছা, এই যে ভারত সেবাশ্রম সংঘ, এখানে আমরা উঠেছি। এই হলো রুম, রুম নাম্বার হলো 250। এই জাস্ট রুমে ঢুকলাম, বেশ বড় বিছানা দেখতে পাচ্ছেন, বড় বিছানা, চারজন আরামসে থাকতে পারবেন। আচ্ছা, আমাদের এই রুমের ভাড়া পড়েছে 600 টাকা। আচ্ছা, এখানটা রয়েছে চেয়ার। আচ্ছা, এখানে রয়েছে, হ্যাঁ এখানে একটা বাথরুম রয়েছে, কুমার সিস্টেম, বেশ বড় বাথরুম দেখতে পাচ্ছেন, বেশ বড় বাথরুম দেখুন। আচ্ছা, এই রুমটা মোটামুটি আমরা বুক করেছি এখানে এসে, কারণ ভারত সেবাশ্রম সংঘ ওরা অনলাইনে কোনো বুকিং নেয় না। আপনাদেরকে হরিদ্বারে এসে স্টেশন থেকে জাস্ট বেরিয়ে ডান দিকে আসতে হবে, আসলে ডাইরেক্ট এখানে এসে যদি রুম অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা রুম পেয়ে যাবেন, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টাইমে রুম পেয়ে যাবেন, রুম থাকে, কোনো অসুবিধা নেই। তো আমরা একদিনের জন্য এই রুমটা নিয়েছি 600 টাকায়। এইবারে যাবো আমরা গাড়ি বুক করতে। কালকে যে আমরা এখান থেকে বাবা কেদারের উদ্দেশ্যে যে রওনা দেবো গৌরীকুণ্ডে বা সোনপ্রয়াগের উদ্দেশ্যে, তো সেই গাড়িটা বুক করতে যাবো। চলুন তাহলে সরাসরি বাইরে গাড়ি ওখানে গিয়ে আপনার সাথে কথা হচ্ছে, চলুন যাওয়া যাক। ভারত সেবাশ্রম সংঘ দেখতে পাচ্ছেন আপনারা, যেটা আমরা এসেছি এখানে আছি। এবার যাচ্ছি গাড়ি বুক করতে, বাইরে বেরিয়ে পড়েছি। চলুন ডাইরেক্ট যেখানে আমরা গাড়ি বুক করবো সেখানে গিয়ে আপনার সাথে কথা হবে, চলুন যাওয়া যাক। আপাতত আমরা এখান থেকে সব বুক করে নিয়েছি গঙ্গোত্রী ট্রাভেল থেকে। এই ভিতরে আঙ্কেলের কাছে সব বুক হয়েছে, তো বাইরে গিয়ে বলবো কত কি টাকা পড়েছে। তো চলুন বাইরের দিকে যাওয়া যাক, গিয়ে দেখি কথাবার্তা বলি, কত টাকা নিয়ে সেটা দেখানো যাক আগে আপনাদেরকে। আমরা যে ট্রাভেল থেকে গাড়ি বুক করেছি, 6 দিনে যে ট্রিপটা করেছি গঙ্গোত্রী ট্রাভেল, দেখতে পাচ্ছেন আপনারা। এই রয়েছে পার্চি, এখানে সব করা হয়ে গেছে, আপনাদেরকে ডিটেলসে দেখাবো। আচ্ছা, আপনারা এই যে স্টেশন, এদিকে স্টেশনের রোড, স্টেশন থেকে 300 মিটারের মধ্যে এই ট্রাভেল এজেন্সি পড়বে, একদম কাছাকাছি। এনাদের ব্যবহার খুবই ভালো, এখান থেকে বুক করেছি। কত টাকা নিয়েছে কী নিয়েছে সেটা এবার আপনাদেরকে বলবো। চলুন তাহলে একবার দেখিয়ে দিই আপনাদেরকে ট্রাভেলসটা। আচ্ছা, এই হলো গঙ্গোত্রী ট্রাভেলস, আর এই হলো আমাদের 6 দিনের ট্যুর। টোটাল পড়েছে 19,200, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই রয়েছে নাম্বার, এখানে আপনারা পজ করে একটু দেখে নেবেন, তবু আমি ভিডিওর মধ্যে স্ক্রিনে দিয়ে দেবো, ডেসক্রিপশনে থাকবে।
প্রথমে বলি, কালকের আপনাদেরকে আমরা যে ভিডিওটা লাস্ট অবধি বললাম যে আমরা গাড়ি বুক করে নিয়েছিলাম, তারপরে ভিডিওটা আমাদের এন্ড করা হয়নি। তো গাড়ি ফাড়ি বুক হয়ে গেছিলো কালকের, আগামীকাল। তো আমরা এখানে ভারত সেবার সঙ্গে ছিলাম, সেবার সঙ্গে, তো সেগুলো দেখিয়েছি কীভাবে আমরা কীভাবে এলাম এখানে, কোথা থেকে এলাম, ঠিক আছে, সব কিছু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আপনারা এখানে এসে থাকতে পারেন, খুবই কম খরচা হয়ে যাবে। তো আমরা প্রথম এপিসোডে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা যে কলকাতা থেকে ভায়া সাহারানপুর হয়ে আমার যে বন্ধু পার্সোনাল গাড়িতে আমরা হরিদ্বার এসেছি, সেটা আপনাদেরকে বলেছি। আপনারা ওখান থেকে বাস টাস সবই পেয়ে যাবেন, প্রাইভেট গাড়িও পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, এভাবে আসতে পারেন, গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে। তো এই এপিসোডে আপনারা এটা পেয়ে যাবেন। আর তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, আর কমেন্টে বলে যাবেন জয় শ্রী কেদার। তো নেক্সট পার্টে আপনারা পেয়ে যাবেন আমরা হরিদ্বার থেকে যে গৌরীকুণ্ড যাচ্ছি। তো নেক্সট পার্টে আমাদের আসছে হরিদ্বার টু গৌরীকুণ্ড এপিসোড 2-তে, তো কন্টিনিউ করবেন। চলুন, তো এখন মতো টাটা, বাই বাই।